হাতের রেখায় লুকিয়ে থাকে ভাগ্যের খোঁজ। যারা এই ভাগ্য চর্চা করেন তারা সবার আগেই জানতে চান হাতের রেখার বিষয়ে। হাতে কি লেখা আছে, হাতের কোন ক্ষেত্রটা উঁচু হয়ে রয়েছে, বুড়ো আঙ্গুল কোন দিকে রয়েছে, টাকা পয়সা হবে কি না, বিয়ে হলে কত বয়সে, ভাগ্যরেখায় একটা তিল উঠেছে, ভাগ্য বিপর্যয় ঘটতে পারে কিন্তু কোন বয়সে, এরকম হাজার প্রশ্ন প্রত্যেক হস্তরেখাবিদের মনের মধ্যে। এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি খুঁজে পাবেন আমাদের অনলাইন পামিস্ট্রি ক্লাসে। সম্পূর্ণ কোর্স আপনি করতে পারবেন ৯৯৯ টাকায়। ভিডিও ক্লাসের সঙ্গে সঙ্গে থাকছে রেগুলার স্টাডি মেটেরিয়াল, আপনার গ্রুমিংয়ের জন্য সমস্ত রকম ব্যবস্থা। তাই হাত দেখা যদি আপনার শখ হয়ে থাকে, হস্তরেখা বিচার সম্পর্কে যদি আরেকটু জানতে চান, সেই ক্ষেত্রে সরাসরি জয়েন করুন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং তার সঙ্গে সঙ্গে স্টার্ট করুন অনলাইন পামিস্ট্রি ক্লাস। হস্তরেখা বিচার এবং প্রতিকার সম্পর্কে বিস্তারিত আলোচনায় অংশগ্রহণ করুন। পাম অ্যানালাইসিস বা হস্তরেখা বিচারকে করে তুলুন আপনার দ্বিতীয় পেশা। বিশদ জানতে সরাসরি কল করুন আমাদের নাম্বারে অথবা যুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। সবাই ভালো থাকবেন। জয় মা আদিশক্তি। নমস্কার।